ঠং ঠং করে শব্দ হতো গ্রিলের গেটে। কলিং বেল ছিল না তখন আমাদের, তাই কেউ এলে ওই ঠং ঠংই হতো। গেটের পরে বারান্দা, বারান্দার পরে একটা ঘর, তারও ভেতরে আর একটা ঘরে বসা থাকা। কালো পাড় দেওয়া লাল মেঝের ঠান্ডা ঠান্ডা ঘর। ওই অবধি পৌঁছতে গেটের ধাতব শব্দের জোর বেশ খানিকটা কমেই যেত, কিন্তু মিস হতো না কখনো। শুধু মিস হতো নাই নয়, বরং উত্তেজনা চলকে উঠত বুকের ভিতর। রক্ত চলাচলও বেড়ে যেত বোধ হয়, মাথার ভিতর বিলবিলিয়ে উঠত ফুর্তি। কারণ কারণ কেউ এসেছে। আজ থেকে দশক দেড় দুই আগের কথা বলছি, খুব বেশি পুরনো নয় কিন্তু সেদিনের কথা। সন্ধেগুলো যেন অন্যরকম মাত্রা পেয়ে যেত মাঝে মধ্যে বেজে ওঠা এই ঠংঠঙে। বই খাতা ফেলে ছিটকে উঠে যাওয়া, বারান্দায় গিয়ে আলো জ্বালিয়ে দেখা কে এসেছে, সেই গুরুত্ব বুঝে মাকে চেঁচিয়ে ডাকা, মা, বা হৈ হৈ করে তাকে ঘরের ভিতরে আনা। এই পুরোটাই যেন একটা গুরুগম্ভীর অনুষ্ঠানের মাঝে ঝলমলে বিজ্ঞাপন বিরতি। হয়তো কিছুই নয়, এসেছেন কেউ চাঁদা নিতে, তাতে কি? দশ মিনিট তো অন্তত কথাবার্তা চলবে, দশ মিনিট তো অন্তত অন্য কোনো মানুষের সঙ্গে ইন্টারাকশন হবে। হাফ প্যান্ট পরা খুদে আমি হয়তো পর্দার খুঁটি চিবোবো, তবু ওই দশ মিনিটই যেন জান্নাত। হয়তো রোজ দেখা হওয়া নিছক কোনো বন্ধু বা প্রতিবেশী, তবু যে তিনি বা তারা আসবেন, কিছুক্ষণ গল্পগাথা চলবে জমজমাটি, কিছুক্ষণ কয়েকটা বেশি কণ্ঠস্বর শোনা যাবে ঘরে, ওটাই আনন্দ। তারপরে হয়তো বিনবুলায় মেহমান চলে এলেন কোনো, মা দাঁত কিড়মিড় করে চা বসাতে গেল। আমার তাতে কি, আমি তো জানি ইনি সারা সন্ধেটি মাটি করবে, আর সেই অজুহাতে আমারও পড়াশোনাটি বেশ মাটি হবে। আর দাঁত কিড়মিড় সত্ত্বেও মা রান্নাঘর থেকে ঠিকই পাঠিয়ে দেবে চা, সঙ্গে মুড়ি মাখাও। আমি নিতান্ত অভদ্রের মতো বড়দের মাঝখানে হাঁ করে বসে থাকতাম এবং সব কথা শুনতাম, অংশগ্রহণও করতাম টুকটাক। খুব একটা বকুনি খেয়েছি বলে মনে পড়ে না, বরং অতিথির বাটি থেকে নাড়ু মুড়ি খেতাম বেশি। বাড়িতে কেউ এলেই বাইরে থেকে অত হুটহাট খাবারও আসতো না তখন, আসতই না বলতে গেলে। চায়ের সঙ্গে দিব্যি মুড়ি মেখে দেওয়া যেত অতিথিকে। পার্বণের সময় বড়জোর নারকেল নাড়ু, নিমকিও দেওয়ার ইচ্ছে থাকতো মায়ের, কিন্তু কিন্তু আমি রোজ দুপুরে চুপি চুপি খেয়ে শেষ করে ফেলতাম বলে সেই ইচ্ছে প্রায়শই পূরণ হতো না।
খুব বেশি দিন তো হয়নি, তবু যেন গত জন্মের কথা এইসব। গ্রিলের গেটের ঠং শুনে রক্ত চলকে ওঠা, কি মজা কেউ এসেছে ভেবে, আর একটা ফোনের রিং শুনেও বিরক্ত হওয়া, ধুর ছাই আবার কে ফোন করেছে ভেবে। এই পরিবর্তনের মাঝের ফারাকটা যেন গোটা একটা জন্ম। আমরাই তো ছিলাম, বাড়িতে আত্মীয় এলে তার যাওয়ার দিন জুতো লুকিয়ে রাখতাম, তাই না? আর আমরাই তো আছি, কারো বাড়ি আর যাই না। গেলেও সবাই সবার ব্যস্ততা বুঝে যায় বলে কেউ কাউকে আটকায় না। আমরাই তো অতিথি সন্ধ্যের আড্ডা ছেড়ে উঠতেই চাইতাম না, আর সেই আমরাই যে কোনো অতিথির মুখের সামনে এক্সকিউজ মি বলে ফোন কানে উঠে যেতে পারি পাশের ঘরে। মানুষ, কথা, ভিড়, এসবের সঙ্গে এত দূরত্ব বাড়াতে কবে শিখলাম আমরা? কবেই বা প্রাইভেসির নাম করে আপন করে নিতে শিখলাম একাকিত্ব? অচেনা ব্যস্ততার অজুহাতে অসংখ্য চেনা সঙ্গ ছাড়তে শিখলামই বা কবে? জানি না। শুধু জানি মেকি হাসি ঠোঁটে ঝুলিয়ে পিছু হটতে হটতে এমন করে দেওয়ালে মিশে যাওয়ার কথা ছিল না আমাদের। জানি আমরা দিনভর এমন করে টাইমলাইন আঁকড়ে থাকার বদলে প্রিয় হাতগুলো আঁকড়ে থাকতে পারতাম হয়তো। আমরা হয়তো পৃথিবীটাকে এত দ্রুত ছোট করে মুঠোয় ভরে না ফেলে মুঠোটা আরও বড় করে পৃথিবী মাখতে পারতাম, আরও অনেকটা সময় নিয়ে। হয়তো, হয়তো বা।